আল্লাহ তাআলার লাখো কোটি শুকর যে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে অত্যন্ত মেহেরবানি করে আজকের দিনে মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে শুকর গুজার হচ্ছে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বলেন তো, আমরা গোলাম কার? আমাদেরকে জীবন্ত রাখেন কে? মৃত্যুদান করেন কে? ফাঁসিতে ঝুলানোর আগে প্রাণ ভিক্ষা দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সম্মান ও সম্মানের মালিক কে? সন্তান দেওয়ার মালিক নিশ্চয়ই খাজা বাবা, চন্দ্রপাড়া, ল্যাংটা। সন্তান দেওয়ার মালিক কে? সাত তবক জমিন আসমানের একচ্ছত্র মালিক একমাত্র কে? সে আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে আমাদেরকে এখানে এনেছেন। বিশেষ করে আমি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাকে আসার সুযোগ দিয়েছে। কারণ আগে দুই বছর আগে এখানে আমার প্রোগ্রাম নেওয়া ছিল। বাংলাদেশে আমার আমাকে নিয়ে খুব ভাবে একটা গ্রুপ আছে, এদের নাম হেজবুত টাউট। কি টাউট? হেজবুত তাওহীদ না হেজবুত টাউট? এরা খুব ভাবে আমাকে নিয়ে। ওরা গতবার খুব চেষ্টা করেছিল, অবশেষে তারা সফলও হয়েছে। আমাকে তারা এখানে আসতে দেয়নি। আমি সেলিমদেরকে বলতে চাই, হেজবুত টাউটের মতো আমি রিজওয়ান রফিকি কারো বউ ভাগাই না। আমাদের বউ ভাগানোর ইতিহাস কথা বলে। হেজবুত তাওহীদের ইতিহাসে মানুষের বউ ভাগানোর ইতিহাস আছে না নাই? আমাকে এক বছর বন্ধ করেছেন আসা, এবছর তো আসলাম। আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে এদিকে মাদ্রাসা করে প্রতি বছর মাসের পর মাস থাকতে পারে। হকের আওয়াজ বন্ধ করা যায় না। বাতিলরা সাময়িক খুশি হয়, কিন্তু চূড়ান্ত অপমানের শিকার হয়। বিশেষ করে আপনাদের উত্তরবঙ্গে মাদকের চাইতে বড় ভাইরাস হলো কাদিয়ানি ভাইরাস। মাদকের চাইতে বড় ভাইরাস হলো হেজবুত টাউটের ভাইরাস। আমি আশ্চর্য হলাম আর আশাহত হলাম, এখানে চারজন পদপ্রার্থী তারা দোয়া চেয়েছেন, ভোট চেয়েছেন আপনাদের কাছে। তারা মদ বন্ধ করবেন, সব বন্ধ করবেন, কিন্তু হেজবুত তাওহীদ বন্ধ করার ঘোষণা কেউ দিলেন না। কাদিয়ানি নিষিদ্ধ করবেন এমন কথা কেউ বললেন না।
আমি ওনাদের কাছে আশা রাখতে পারি, যেহেতু ওনারাও মুসলমান, কথা বলেন, আশা করি চারজনই পদপ্রার্থী হবেন, এর মধ্যে যে কোনো একজন সিলেক্টেড হবে, তাই না? আমি আশা রাখবো যিনি সিলেক্ট হবেন তিনি যদি সত্যিকারের মুসলমান হন, তাহলে তার যতদিন এই এলাকায় পাওয়ার থাকবে হেজবুত তাওহীদকে ঢুকতে দেবে না। যদি হেজবুত তাওহীদকে কাদিয়ানীদের ঢুকতে দেয় তাহলে বোঝা যাবে তিনি পাক্কা মুসলমান হতে পারেন না। ইলেকশনের আগে দিনদারি অনেক চাপা দেওয়া যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমি ওনাদেরকে অ্যাটাকমূলক কথা বলছি না, আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে ওনাদের কাছে অনুরোধ করছি, মাদক মানুষের আমল নষ্ট করে, হেজবুত তাওহীদ কাদিয়ানী মানুষের ঈমান নষ্ট করে। অতএব মাদকের আগে, জুয়ার আগে, গান বাদ্যের আগে হেজবুত তাওহীদ কাদিয়ানী মাজার পূজারী শিয়া খ্রিস্টান মিশনারি সমস্ত কুফরি মতবাদকে বন্ধ করা দরকার। যদি বলেন হুজুর এত সমস্যা কি তারা, আমি ওই বিষয়ে আজকে আলোচনা করি। আমি এখানে তাহিনীর মতো নাচানাচি করতে আসি না, হিরো আলমের মতো আমি কৌতুক করতে পারি না, ওগুলো আমার সাবজেক্ট নয়, আমার রুচিতেও লাগে না। কিন্তু আমি মনে করি আপনারাও উত্তরবঙ্গের মানুষ, মাশাআল্লাহ, যে বক্তা কৌতুক করে বেশি আপনারা দৌড় দেন ওদিকে বেশি। বেলা শেষে মাহফিল থেকে উঠে গিয়ে আকিজ বিড়িতে টান দেন আর কিচ্ছু মনে থাকে না। কথা বলেন না। এই চেতনা বাদ দেন। এমন আলোচকের আলোচনা শুনতে অভ্যস্ত হন যিনি আমার ঈমানের হেফাজতের চেষ্টা করবেন, যিনি আমার আমল শিখাবে। হাসি তামাশা, রং তামাশা এগুলো শোনার জন্য যদি মাহফিলে যান তো সেগুলোই না গিয়ে তো কৌতুকের মঞ্চ আর সার্কাসের মঞ্চে যাওয়া দরকার। যতক্ষণ এখানে আছেন আমি অগ্রিম বলে দিচ্ছি, আমি আপনাদের হাসাতে পারবো না, ওই যোগ্যতাও আমার নাই আর আমার চেষ্টাও নেই। আমি আপনাদেরকে নাচাতে পারবো না, কিন্তু আমি এতটুকু বলতে পারবো, ফুল আলোচনা যদি শোনেন তাহলে ইনশাআল্লাহ আপনার ঈমান হেফাজতের একটা মাওয়া, একটা যোগ্যতা ইনশাআল্লাহ অর্জন করে বাড়িতে যেতে পারবেন। আমি বলছি না আমি বিরাট বড় বক্তা, আমি বড় বক্তাও নই, আমার বাংলাদেশের প্রায় মানুষ আমাকে চিনে না। আমি বড় বক্তাও নই, বড় আলেমও নই, কিন্তু আমি এতটুকু বলতে পারি, আমাদের আকাবের আসলাফ আমাদেরকে যে সবকগুলো শিখিয়েছেন সেগুলো ঈমান হেফাজতের সবক। যতক্ষণ থাকবেন মনোযোগটা এদিকে যেন থাকে। প্রতিদিন তো আর আপনাদেরকে ডিস্টার্ব করতে কেউ আসবে না। প্রথমত কথা হলো, যে আলোচনাগুলো আমি এখানে করব প্রত্যেকটা রেফারেন্স দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের আলোচনায় রেফারেন্স না থাকায় অনেক মানুষ বিশ্বাস করতেও পারে, নাও করতে পারে। অগ্রিম আমার এক ব্যর্থতা বলে নিচ্ছি, ঈদ পরবর্তী সময় হিসেবে আমার গাড়িতে সবসময় কিতাব বোঝাই করা থাকে।
কিন্তু আমার ড্রাইভার তো নতুন, আমি কিতাবগুলো আনতে পারিনি। যদি কিতাবগুলো আপনাদের সামনে এনে দেখাতে পারতাম তাহলে আরো বিশ্বাস আপনাদের হতো। যেহেতু কিতাব আমার সাথে নেই, অতএব আমি পৃষ্ঠা নাম্বার, খন্ড নাম্বার, কিতাবের নাম, কাদের কিতাব সব আপনাদের তথ্য দিব। যদি মনে মনোযোগ যদি আপনাদের মনে চায় মোবাইল দিয়ে রেকর্ড করবেন, পরবর্তীতে যাচাই করার চেষ্টা করুন, যদি পারেন তো চেষ্টা করবেন। খুব মনোযোগ দেবেন। মানব সমাজে আজ বিরাট এক প্রশ্ন, আলোচিত প্রশ্ন যে হুজুর আমরা আমজনতা আসলে যাব কোন দিকে? আপনারা হুজুররা হুজুররা ঠিক নাই, এই হুজুর এক কথা কয়, আমি হুজুর আর এক কথা কই, উনি হুজুর আর এক কথা কয়। ফেসবুক খুললেই তো এখন শুধু হুজুরদের মারামারি, তাই না? দুইটা মারামারি আছে এখন ফেসবুকে। এক হলো জায়েদ খানের মারামারি, কথা বলে, আর এক হলো হুজুরদের কামড়াকামড়ি। এখন আম জনতা আছে মহা পেরেশানিতে, হুজুর আসলে আমরা যাব কোন দিকে? আমি এ ব্যাপারে আপনাদের কয়েকটা পরামর্শ দিই। এক নাম্বার, আপনি গলায় দড়ি দিয়া অথবা বিষ খায়া মরে যাবেন, কোনো বাঁচার দরকার নেই। হুজুর এটা কোনো কথা? হ্যাঁ, এটাই কথা। আপনার বড় ব্যর্থতা, আপনি হুজুর হতেও পারেননি, হুজুর চিনতেও পারেননি। এই ব্যর্থতা কি আমার না আপনার? সমাজের ধানের মধ্যে বিভিন্ন রকম বেরকম মুরব্বীরা বলেন, আছে না নাই? কথা বলেন। সিমেন্টের মধ্যে বিভিন্ন রকম ধরন আছে না নাই? রড বিভিন্ন প্রকার আছে না নাই? টাইলসের মধ্যে বিভিন্ন প্রকার আছে না নাই? কোনটা নাম্বার ওয়ান টাইলস, কোনটা দুই নাম্বার, কোনটা ভেজাল, এগুলো তো ভালো বুঝেন। কোন সিমেন্ট বিল্ডিং এ দিলে বিল্ডিং মজবুত হবে চাচা এটাও ভালো বুঝে। কিন্তু কোন হুজুরের কথায় শুনলে জান্নাতে যাওয়া যায়, কোন হুজুরের কথা শুনলে জাহান্নামে যেতে হয়, চাচা এটা বুঝে না। শুধু কথায় কথায় হুজুররা ঠিক নাই, আমরা করবো কি চাচা? এই জবাব কবরে দিলে বিশ্বাস করেন পিঠের চামড়া থাকবে না। বুঝতে হবে, হুজুর না হলেও হুজুর চেনা লাগবে না লাগবে না? এখন প্রশ্ন হলো তো হুজুর মানবো কাকে? আপনারাও তো কোরআন হাদিসের কথা বলেন, তারাও তো কোরআন হাদিসের কথা কয়। অগ্রিম আপনি যতক্ষণ এখানে বসবেন একটা মেজাজ তৈরি করেন যে আমি কোনো হুজুর চিনি না, কোনো পীর চিনি না, কোনো দল চিনি না, কোনো মতবাদ চিনি না, আমি চিনব আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্ত। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত থাকার কথা? কারণ আল্লাহ এবং রাসূল শুধু কি আমি রিজওয়ান রফিকিদের না সবার? বলেন বলেন, আমার না সবার? তো সবার যদি হয় তাহলে ওই আল্লাহ আমার যেমন আল্লাহ, ওই আল্লাহ কাদিয়ানীদের আল্লাহ হওয়া দরকার যদি তারা মুসলমান হয়। যে আল্লাহ আমার, সেই আল্লাহ তো হিজবুত তাওহীদের হওয়া চাই। যে আল্লাহ আমার, মাজার পূজারীদের সেই আল্লাহ হওয়া চাই। সুতরাং আল্লাহর সিদ্ধান্ত যেখানে, অন্য কোন পীরের কথা, অন্য কোন মুরিদের কথা, অন্য কোন বাবার কথা, অন্য কোন দলের কথা, আল্লাহ রাসূলের সিদ্ধান্ত বাদ দিয়া কোন পীর ফকির, কোন আলেমের কথা আমি মুসলমান মানতে পারি না। এই একটা জায়গায় এক হওয়া যাবে না? পারবেন ইনশাআল্লাহ? যদি পারেন তাহলে এই মেজাজ তৈরি করেন, আমি কিচ্ছু বুঝি না, আমার এই মাথায় কিছু নাই, সব বের করে দেন। কোরআন হাদিস যেটা বলবে আমি সেটা মানব ইনশাআল্লাহ। চলেন এখন কোরআন হাদিসকে জিজ্ঞেস করি যে আল্লাহ আমরা মানবো কাকে, রাসূল আমরা মানবো কাকে? এই জবাবটা আমি নিজের থেকে দিব না, কারণ আমি দেওবন্দি, আমি হানাফি, আমি মাযহাবি, আমি কওমি, আমার বিরুদ্ধ শক্তি যারা, আমার ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত তারা মানবে না, কারণ তারা ভিন্ন মতাবলম্বী। কিন্তু সিদ্ধান্ত আল্লাহর কাছ থেকে নেব। আল্লাহকে জিজ্ঞেস করেন আল্লাহ মানবো কাকে? সূরা আলে ইমরান আয়াত নাম্বার বত্রিশ, আল্লাহ তাআলা বলেন কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। আল্লাহ বলছেন আল্লাহকে মানো এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো। সিদ্ধান্ত কার? বলেন বলেন কার? আল্লাহকে মানো, রাসূলকে মানো। এই আয়াত থেকে আমরা জানতে পারলাম মানতে হবে দুইটা, আল্লাহ রাসূলুল্লাহ। বলেন কয়টা? এটা কোনো মাহফিল মনে করেন না, একটা ক্লাস মনে করেন। ক্লাস, আমরা একটা কোরআন সুন্নাহর ক্লাসে বসেছি। ক্লাসে বসতে যেমন মনোযোগ দিয়ে মুখস্থ করার নিয়তে শুনতে হয়, এমন নিয়তে শুনবেন, কোনো প্রশ্ন করলে সাথে সাথে জবাব দিবেন দিবেন তাহলে মুখস্থ হতে সহজ হবে। সাথে সাথে জবাব দিবেন। এই আয়াত থেকে জানতে পারলাম মানতে হবে কয়টা? এক নম্বর, সবাই সবাই এক নম্বর, দুই নম্বর, এক নম্বর, দুই নম্বর। তাহলে আয়াত সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াত থেকে জানতে পারলাম মানতে হবে দুইটা, আল্লাহ রাসূল। এবার চলেন আরেকটি কিতাব আছে, কিতাবুত তামহীদ, হাফিজ ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহর লেখা কিতাবুত তামহীদ, খন্ড নাম্বার চব্বিশ, পৃষ্ঠা নাম্বার তিনশত একত্রিশ। রাসূল করিম আলাইহিস সালাম বলেন, আমরা আগের আয়াত থেকে যেহেতু জেনেছিলাম মানতে হবে আল্লাহ এবং রাসূল, প্রশ্ন হলো যে হুজুর আল্লাহকে মানবো কেমনে, জীবনে দেখি নাই, রাসূলকে মানবো কেমনে, রাসূলের হায়াত আমরা পাই নাই, মানবো কিভাবে? রাসূল করিম আলাইহিস সালাম এটা সুন্দর এক সিদ্ধান্ত জানিয়েছেন, কিতাবুত তামহীদ খন্ড চব্বিশ পৃষ্ঠা তিনশো একত্রিশ। রাসূল করিম আলাইহিস সালাম বলেন, দেখো, তারাকতু ফীকুম আমরাইন, আমি রাসূল তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি। কয়টা? বলেন বলেন কয়টা? এক নাম্বার নবী বলেন তারাকতু ফীকুম আমরাইন, দুটি জিনিস রেখে যাচ্ছি, লা তাদিল্লু, কখনো পথভ্রষ্ট তোমরা হবে না, মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত ওই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। বলেন এক নাম্বার।
এক নম্বর, আল্লাহর কিতাব তথা কোরআন। আল্লাহর কোরআন মানলে কি হয়? আল্লাহকে মানা হয়। ওই যে আগের আয়াতে জেনেছিলাম আল্লাহকে মানো, রসুলকে মানো। খুব খেয়াল করো, আগের আয়াতে জেনেছিলাম মানতে হবে দুইটা, আল্লাহ এবং রসুল। এই হাদিস থেকে জানতে পারলাম মানতে হবে আল্লাহর কোরআন। নবী বলেন সুন্নাতা নবিয়িহি, আল্লাহর নবীর সুন্নাত। এক নাম্বার আল্লাহর কিতাব কোরআন, দ্বিতীয় নাম্বার নবীর সুন্নাত। তাহলে এই হাদিস থেকে জানলাম মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। আগের আয়াত থেকে জেনেছিলাম মানতে হবে দুইটা, আল্লাহ রাসূলুল্লাহ। এই হাদিসে বলে কোরআন আর সুন্নাহ। তাহলে সামঞ্জস্যতা কি? সামঞ্জস্যতা হলো আল্লাহর কোরআন মানার অর্থ আল্লাহকে মানা, নবীর সুন্নাহ মানার অর্থ হলো নবী নবীকে মানা। তাহলে আয়াত আর হাদিস থেকে সামষ্টিকভাবে পেলাম মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। বলেন কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, আবার বলেন এক নাম্বার, দুই নাম্বার। তাহলে মানবো দুইটা, কোরআন সুন্নাহ। এখানে একটা জিনিস আপনাদের মনে রাখা চাই, আল্লাহ রাসূল বলেছেন ওয়া সুন্নাতা নাবিয়িহি, আল্লাহর নবীর সুন্নাত মানো। নবী কিন্তু কোথাও বলেননি ওয়া হাদিস রাসূলিহি, আল্লাহর নবীর হাদিস মানো, এ কথা কিন্তু আল্লাহর নবী কোথাও বলেননি। দশ লক্ষ হাদিস আছে নবীজির, এই দশ লক্ষ হাদিসের মধ্যে একটা হাদিস আপনি দেখাতে পারবেন না যেখানে রসুল বলেছেন আমার হাদিস মানো। কারণ সব হাদিস মানা যায় না। সমাজে আহলে হাদিস নাম দিয়া কিছু শায়েখ আমাদের সমাজে আবির্ভূত হয়েছেন, যারা বলে আমরা সব হাদিস মানি। এই সব হাদিস মানি এই বক্তব্য যারা দেয় এরা ডাহা মিথ্যুক। এদের কোনো আমলের মধ্যে সব আমলে সব সহিহ হাদিস পাওয়া যায় না, কারণ সব সহিহ হাদিস মানা যায় না। সব সহিহ হাদিস মানার কথা রাসূলুল্লাহ বলেন উনি। সব সহিহ হাদিস মানলে অনেক ক্ষেত্রে ঈমান থাকে না। যদি কোনো হুজুরের কি আজগুবি কথা কইলে সব হাদিস মানলে ঈমান থাকে না? হ্যাঁ থাকে না, আমি চ্যালেঞ্জ করলাম আপনার, সব হাদিস মানলে ঈমান থাকে না। দলিল কি? এই বসো, দলিল কি? খেয়াল করেন, আল্লাহর নবী যে এগারোটা বিয়ে করে একসাথে দশজন স্ত্রী রেখেছেন, বলেন তো এটা সহিহ হাদিসে আছে না নাই? এখন এটা মানা যাবে কেন? এটা তো সহিহ হাদিস। কথা বলেন, এই সহিহ হাদিস মানা যাবে? আচ্ছা বলেন, এই জামানায় যদি কেউ এক দশজন স্ত্রী একই সাথে রাখাটাকে বৈধ মনে করে, ঈমান থাকবে? তাহলে বোঝা গেল সব সহিহ হাদিস মানলে জায়েজ মনে করলেও ঈমান থাকে। কথা বলেন, তাহলে সব সহিহ হাদিস মানা যায়। এই জন্য নবী কোথাও বলেন যে আমার সহিহ হাদিস মানো। নবী বলেছেন ওয়া সুন্নাতা নাবিয়িহি, আল্লাহর নবীর সুন্নাত মানো। মাল ফারকু বাইনা সুন্নাহ ওয়াল হাদিস। দেখেন নবী আলাইহিস সালাম একদিন আতা সুবাতাতা কওমিন ফাবালা কায়েমা, কোন একটা নর্দমার কাছে এসে আল্লাহর নবী দাঁড়িয়ে পেশাব করলেন, এটা সহিহ হাদিস। এখন বলেন তো এই সহিহ হাদিস কোন আহলে হাদিসের শায়েখরা মানে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো শায়েখরা দাঁড়ায় মতে, তাহলে বোঝা গেল সব সহিহ হাদিস ওরাও মানে। বোঝা গেল সব সহিহ হাদিস মানা যাবে। তাহলে সিদ্ধান্ত কি? নবী ইস্তেনজা বা পেশাব করা দুই রকম সিস্টেম আছে। কোন সময় তিনি দাঁড়িয়ে করেছেন কোন এক সমস্যার কারণে, আর স্বাভাবিকভাবে তিনি বসে পেশাব করতেন। এই দুই রকম হাদিস, দুইটাই সহিহ হাদিস। দাঁড়িয়ে পেশাব করা হাদিসও সহিহ, বসে পেশাব করা হাদিসও সহিহ। কিন্তু পার্থক্য হলো দাঁড়িয়ে পেশাব করা হাদিসটা শুধু হাদিস, সুন্নাহ না। কিন্তু বসে পেশাব করার হাদিসটা হাদিসটা সহিহ, পাশাপাশি সুন্নাহ। আল্লাহ নবী বলেন আমার সুন্নাহ মানো, হাদিস মানার কথা নাই। তো যেহেতু হাদিস মানার কথা নাই, নবীর দাঁড়িয়ে পেশাব করা হাদিস আমরা আমল করি না, আমরা আমল করি নবীর যেটা সুন্নাহ, বসে পেশাব করা হাদিস। কথা বুঝে আসছে ভাইরা? দ্বন্দ্ব করার কোনো সুযোগ নেই। আমরা আপনাদেরকে বুঝার জন্য আপনাদেরকে বলি, সব সহিহ হাদিস মানা যায়। আল্লাহর নবী সব সহিহ হাদিস মানার কথা বলেছেন, বলেছেন নবীর সুন্নাহ মানার কথা। যাই হোক, আগের আয়াত আর হাদিস থেকে আমরা জানতে পেরেছিলাম মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। সবাই বলেন কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, আবার এক নাম্বার, দুই নাম্বার। এবার তিন নাম্বার আর একটা হাদিস দেখেন। এই হাদিসটা পাবেন জামে তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। নবী আলাইহিস সালাম বলেন, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা ওয়া ফি রিওয়ায়াতিন ফিরকা। আল্লাহ নবী বলেন, বনি ইসরাঈলের মধ্যে দলে দলে বিভক্ত হয়েছিল বাহাত্তরটা। আল্লাহ নবী বলেন, ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা ওয়া ফি রিওয়ায়াতিন মিল্লা। আমার উম্মতের দল হবে তিয়াত্তরটা। খুব ভালো করে বুঝেন। আল্লাহ নবী বলেন, বনি ইসরাঈলের দল ছিল কয়টা? আর মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের দল হবে কয়টা? তিয়াত্তরটা। আপনারা যে কথায় কথায় কন যে হুজুরদের মধ্যে এত দল, আমরা যাব কোন দিকে? আরে মিয়া সাহেব, হুজুরদের এত দল হবে, মুসলমানের এত দল হবে, এ তো আজকের কথা না, এ তো চোদ্দশো বছর আগে রাসূল আরবি আলাইহিস সালাম সতর্ক করে গেছেন। দেখো তিয়াত্তর প্রকার মানুষ হবে, কিন্তু সবচেয়ে বড় ভয়ঙ্কর যে তথ্য, সবচেয়ে যেটা ভয়ঙ্কর কথা, আল্লাহর নবী বলেন সমস্ত উম্মতের দল হবে তিয়াত্তরটা, কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু একটা দল জান্নাত। ভাবেন ভাবেন কত বড় ভয়ঙ্কর কথা ভাবেন। তিয়াত্তর প্রকার মুসলমানের মধ্যে শুধু এক প্রকার মুসলমান জান্নাতি, আর নবীর সিদ্ধান্ত অনুযায়ী বাকি বাহাত্তরটা দল জাহান্নামী। ভাবতে পারেন কত ভয়ঙ্কর কথা যে এত প্রকার মুসলমানের মধ্যে শুধু এক প্রকার মুসলমান নাম্বার ওয়ান, এক প্রকার মুসলমান শুধু জান্নাতি, বাকি সবগুলো জাহান্নামী। এজন্য আমি বলি, সমাজের মধ্যে মুসলমানের দল থাকতে পারে, বিভিন্ন দল উপদল থাকতে পারে, মুসলমানের নাম ধারণ করতে পারে, সবাই কিন্তু মুসলমান নয়। তিয়াত্তরের মধ্যে বাহাত্তরটাই যদি জাহান্নামী হয়, তাহলে আমি বলতে পারি এই সমাজে তিয়াত্তর প্রকার টুপিওয়ালার মধ্যে বাহাত্তর প্রকার টুপিওয়ালা জাহান্নামী, বাহাত্তর প্রকার তিয়াত্তর প্রকার পীরের মধ্যে বাহাত্তর প্রকার পীর জাহান্নামী, তিয়াত্তর প্রকার আলেমের মধ্যে বাহাত্তর প্রকার আলেম জাহান্নামী। যদি বুঝেন তো কপাল ভালো, না বুঝলে তো জাহান্নামের পথ ধরবে। এজন্য সব টুপিওয়ালার আলেম নয়, সব দাড়িওয়ালার আলেম নয়। মির্জা কাদিয়ানির মাথায় পাগড়ি ছিল বাইশ হাত লম্বা, ইয়া বড় দাড়ি, কিন্তু পাক্কা খ্রিস্টানদের দালাল ছিল। যদি কোন হুজুর এই কথা আপনারা তো কথায় কথায় কারো অমুক দালাল তমুক দালাল, আরে ভাই এটা তো আমরা বলি নাই। মির্জা কাদিয়ানি তার রুহানি খাজানার মধ্যে নিজেই লিখে গেছে যে আমি ব্রিটিশের দালাল। আমি প্রমাণ দিব ইনশাআল্লাহ, একদম নাম্বার সহ, ভালো করে বুঝেন। মাথায় টুপি আর গায়ে পাঞ্জাবি আর দাড়ি পাগড়ি দেখলেই তার আলেম মনে করা যায় না, মুসলমান মনে করা যায় না। আর ব্রিটিশের সেই দালাল কাদিয়ানীদের তো দূরের কথা, আমার বাংলাদেশে শায়েখের রূপ ধারণ করে, সেই হাদিসের রূপ ধারণ করে, সেই আকীদার রূপ ধারণ করে অনেক শায়েখরা আমাদের বাংলাদেশে সাম্প্রতিককালে কখনো হামাসের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, কখনো কখনো তারা দেওবন্দীদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, কখনো তালেবানের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, সালাউদ্দিন আইয়ুবীকে নিয়ে তারা ফতোয়া দিয়েছে। বিশ্বাস করেন, মুসলমানের রূপ ধারণ করে সেই আকীদার নাম দিয়ে তারা পাক্কা মুসলমানের দাবি করলেও বাস্তবে যারা হামাসের বিরুদ্ধে যায়, তালেবানের বিরুদ্ধে যায়, ও মুসলমান নয়, ব্রিটিশ ইহুদিদের দালাল। সবাই মুসলমান নয়। তিয়াত্তর প্রকারের মধ্যে বাহাত্তরটা জাহান্নামী, জান্নাতি কয়টা? এখন এই একদল যে জান্নাতি, এরা কারা জানা দরকার নাই? কত হয় না? এখন তো তাহির আঙ্কেল কয় তারাও জান্নাতি। মাইজ ভান্ডারির কাছে মুরিদ হইলে তো জান্নাত কনফার্ম, হিজবুত তাওহীদে ঢুকলেই তো জান্নাত। কথা হয় না? আর শুধু হিজবুত তাওহীদ কেন, দাজ্জালও বলবে আমার কাছে আয় জান্নাত।
কত কয় না? তাহলে এই কথা যারা নিশ্চিত ভাবে কয় যে আমার কাছে আসলেই জান্নাতি, বোঝা গেল ওটা পাক্কা মুসলমান নয়, ওটা দাজ্জালের অনুসারী। আমি জান্নাতের সার্টিফিকেট দিতে পারবো আপনাকে? জান্নাতের টিকিট আমি দিতে পারবো আপনাকে? জান্নাতের মালিক কে? আর আমাদের নবী নিজে তার চাচা আবু তালেবকে জান্নাতের টিকিট দিতে পারেনি, তুমি কোন সাঁতার পীর? কথা কয় না। আমার নবী তার নিজের চাচা আবু তালেবকে জান্নাতে নিতে পারবেন না, খলিলুল্লাহ ইব্রাহিম তার নিজের বাবাকে জান্নাতে নিতে পারবেন না, হযরত লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে জান্নাতে নিতে পারবেন না, হযরত নূহ আলাইহিস সালাম তার সন্তান কেনানকে জান্নাতে নিতে পারবেন না। তুই হিজবুত তাওহীদ কোন ছাতার পীর যে তোর কাছে ঢুকলেই জাহান জান্নাতে যেতে হবে? আমরা স্পষ্ট বলতে পারি হিজবুত তাওহীদ নয়, তোমরা দাজ্জালের অনুসারী। হিজবুত তাওহীদ তাদের বইয়ের মধ্যে স্পষ্ট লিখেছে যে সত্যিকার অর্থে যারা তোমরা হিজবুত তাওহীদে ঢুকেছো এ ব্যাপারে নিশ্চিত থাকো তুমি জান্নাতি। আমার কাছে দলিল সহ আছে, খুব ভালো করে বুঝেন। তাহলে জান্নাতি কারা এই সিদ্ধান্ত আমি দিব না আল্লাহ রাসূল দিবে? বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? বিরক্ত না বুঝেন, কারণ আপনাদের উত্তরবঙ্গটা বেঈমানদের মূল টার্গেট। এই উত্তরবঙ্গকে যদি তারা হাত করতে পারে, বিশেষ করে প্রান্ত এলাকা, সীমান্তবর্তী এলাকাকে বেঈমানরা সবসময় টার্গেটের মুখে রাখে। ওদিকে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে দেখবেন ইদানিং শুরু হয়েছে, সেখানে জঙ্গি গোষ্ঠী তারা উত্থান হয়েছে, তাদের গ্রেফতার কার্যক্রম চলছে। তারা দীর্ঘদিন যাবৎ তারা তাদের এই কার্যক্রম চালাচ্ছে, শুধু ওই অঞ্চলটাকে বাংলাদেশ থেকে আলাদা করে ত্রিপুরা সহ একটা রাজ্য গঠন করতে। আপনাদের এই অঞ্চলটা নিয়েও তারা একটা রাজ্য গঠন করতে চায়। আমরা স্পষ্ট করে বলি, মাঝে মধ্যে ইন্ডিয়ার অনেক দাদারা আমাদেরকে কয় বাংলাদেশের বিরাট একটা অঞ্চল তারা দখল করবে। আমরা বললাম I welcome, খেলা হবে, দুধের শক্তি বেশি না গরুর গরুর মুতের শক্তি বেশি দেখা হবে। আমার বাংলাদেশের এক ইঞ্চি মাটি তুমি দখল করতে চাও, আমরা আঙ্গুল চুষবো ললিপপ খাবো, দাদা এটা হতে পারে না। পিটানির চোটে ধুতি পরা টাইম পাবি না। আপনাদের এই অঞ্চলগুলো দখল করতে চায়, এজন্য সব বাতিলের মূল টার্গেট হলো আপনাদের এই অঞ্চল। দেখবেন খ্রিস্টান মিশনারিরা যখন দাওয়াত দেয় তারা কখনো কয় না খ্রিস্টান হও, তারা বলে ইসাই মুসলমান হও। কি করে? মানে মুসলমানের দাওয়াত দেয় যে ইসাই মুসলমান হও। আবার কাদিয়ানিরা যখন আপনাদের দাওয়াত দেয় তখন তারা বলে না কাদিয়ানি হও, তারা বলে আহমদি মুসলমান হও। কত হয় না? তাহলে বোঝা গেল এদের সব সুতোর গোড়া এক নাকি আলাদা? এক এক। কি হলো সমস্যা?
যদি আপনারা মনে করেন যে হুজুর সুদ দিবস করেন, আমি ওটা ভালোই করি, অসুবিধা নেই। একজন উঠলে আমার মাথা বিগড়ে যাবে, এটা আমার একটা তবিয়ত। যদি আকিজ বিড়ির নেশা টেশা লাগে তো ভিন্ন বিষয়। মনোযোগ দেন। তাহলে আমরা আগের হাদিস থেকে জানতে পেরেছিলাম আল্লাহ এবং রসুলকে মানো, পরে হাদিস থেকে জানতে পারলাম কোরআন সুন্নাহ মানো। এখন এই হাদিসে বলছে বাহাত্তরটাই জাহান্নামী, একটা দল জান্নাতি। প্রশ্ন হলো হুজুর ওই দলটা কারা যারা জান্নাতি? আল্লাহর রসুল বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা। বলেন তো সবাই, বলেন, আবার বলেন, আমি এবং আমার সাহাবাদের পথ, মত, মতবাদ, আকীদা, বিশ্বাস, ঈমান, আমল, তাহজিব, তামাদ্দুন, চেতনা, এটাকেই যারা মেনে নিবে জান্নাতি, যারা মানবে না জাহান্নামী। সিদ্ধান্ত আমার না রাসূলুল্লাহ? তাহলে রাসূলের কথা হলো আমি এবং আমার সাহাবীদেরকে যারা মানবে তারা জান্নাতি। তাহলে এই হাদিস থেকে জান্নাতীদের আর একটা অতিরিক্ত পথ পেলাম, সাহাবাদের পথ। কথা হয় না? আগের আয়াত হাদিস থেকে জেনেছিলাম কয়টা? কোরআন, সুন্নাহ। এই হাদিস থেকে জানতে পারলাম পাশাপাশি সাহাবা। তাহলে বোঝা গেল হেদায়েত আর জান্নাতের রাস্তা মোট কয়টা? বলেন, বলেন না কয়টা? এক নম্বর, বলেন বলেন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, কোরআন, সুন্নাহ, সাহাবা। যদি বলেন এই তিনটা কথা তো বিভিন্ন আয়াত হাদিস থেকে হুজুর আপনি এক করলেন, একই আয়াতের মধ্যে কি তিনটা মানার কথা নাই? হ্যাঁ সেটাও আছে। দলিল সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত, সূরা সূরা নিসার উনষাট নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন আল্লাহকে মানো এবং রাসূলকে মানো এবং উলুল আমরের আউয়াল মিসতাক সাহাবায়ে কেরামকে মানো। তাহলে এই আয়াতের মধ্যে বলা হলো আল্লাহকে মানো, রাসূলকে মানো, সাহাবায়ে কেরামকে মানো। এই সিদ্ধান্ত আমি রিজওয়ান রফিকির না আল্লাহ? তাহলে বোঝা গেল মানতে হবে কয়টা? বলেন বলেন কয়টা? মুখস্থ করেন, বলেন এক নম্বর, সবাই এক নম্বর, আওয়াজ দিয়ে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। বলেন মানব কয়টা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। এই কোরআন সুন্নাহ সাহাবা সিদ্ধান্ত ক্লিয়ার। আল্লাহ থেকে রাসূল থেকে সিদ্ধান্ত পেয়েছি কোরআন সুন্নাহ সাহাবাকে মানা। সুতরাং হে বিশ্ব, হে জাতি, আমরা তোমাদেরকে স্পষ্ট করে বলে দেই, যারা কোরআন সুন্নাহর পক্ষে থাকবে সে আলেমদেরকে আমরা মানব। কোরআন সুন্নাহ সাহাবার পক্ষে যে মাদ্রাসা থাকবে আমরা সেই মাদ্রাসাকে মানব। কোরআন সুন্নাহ সাহাবার পক্ষে যে পীরের খানকা থাকবে আমরা সেই পীরের খানকাকে মানব। কোরআন সুন্নাহ সাহাবার পক্ষে যে মাযহাব থাকবে ইজমা থাকবে, কিয়াস থাকবে, আমরা সেগুলোকেও মানব। কিন্তু কোরআন সুন্নাহ সাহাবাকে বাদ দিয়া আমার বাপ যদি আমাকে অন্য পথে চলতে পারে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে নারাজ করে আমি আমার বাপকেও মানি না। কোরআন সুন্নাহ সাহাবার পথ বাদ দিয়া যদি আমার সন্তান আমাকে চলতে বলে, আমি আমার সন্তানকেও মানি না। কোরআন সুন্নাহ সাহাবার পথ বাদ দিয়া যদি আমার মা আমাকে চলতে বলে, আমি আমার মাকেও মানি না। আমার পীর যদি কোরআন সুন্নাহ সাহাবার বিরুদ্ধে চলে যায়, এমন পীরকে আমি মানি না। আমার কোন নেতা যদি কোরআন সুন্নাহ সাহাবার বিরুদ্ধে চলে যায়, এমন নেতা আমি মানি না। আরে মুসলমান হিসেবে আমাদের সিদ্ধান্ত হলো, কোরআন সুন্নাহ সাহাবার বিরুদ্ধে যদি রাষ্ট্রপতি চলে যায়, প্রধানমন্ত্রী চলে যায়, কিচ্ছু মানি না আমরা। বলেন মানব কয়টা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। এই তিনটার বিরুদ্ধে কিচ্ছু মানি। এবার আর একটা ভালো কথা ব্যাকরণ বুঝেন। মনে করেন আমি আপনাকে বললাম যে আগামীকাল সকালবেলা, শুনতেছি কি? শোনেন মনোযোগ দিয়ে। আমি আপনাকে বললাম যে আগামীকাল সকালবেলা আমি এবং হুজুর আপনার বাসায় যাব। ভালো করে বোঝেন, আমি এবং হুজুর আপনার বাসায় যাব। আপনি বুঝবেন কয়জন যাব? কেন? আমি বলেছি আমি এবং হুজুর আপনার বাসায় যাব। এবং শব্দটা বাংলাতে উভয়কে মিলানোর জন্যই ব্যাকরণে ব্যবহৃত হয়, তাই না? আমি যদি বাক্যটা এভাবে বলতাম, আমি অথবা হুজুর আপনার বাসায় যাব, কয়জন? কেন? অথবা শব্দ বা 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 কিংবা শব্দটা আসে আলাদা করার জন্য, আর এবং শব্দ আসে মিলানোর জন্য। এটা বাংলা ব্যাকরণ। ঠিক একই ব্যাকরণ আরবিতে। আরবিতে ওয়াও শব্দ হরফে আতফ, যেটা আগের পরের উভয়কে মিলানোর জন্য আসে। ওয়াও মানে এবং। দেখেন।